আসসালামু আলাইকুম। কোনো পিঠা খেতে মন চাইলে ঝটপট মাত্র দশ মিনিটে সুজির এই ভাপা পিঠা বানিয়ে খেতে পারবেন। খুবই নরম, খেতে কিন্তু দারুণ টেস্টি আর খুব সহজে কিন্তু বানানো হয়ে যায়। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছে সুজি। এখানে এক কাপ সুজি নিয়েছে আর এর মধ্যে দিয়ে দিচ্ছে সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছে চিনি এক টেবিল চামচ। আর এখানে নিয়েছি নারকেল কোড়া দুই টেবিল চামচ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়, সামান্য পরিমাণে দিয়ে দিলাম। আপনারা চাইলে শুধু গুঁড়ো দিতে পারেন, আবার চাইলে শুধু চিনিও দিতে পারেন। এখন লিকুইড দুধ এক কাপ নিয়েছি, অল্প অল্প করে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দুধের পরিবর্তে আপনারা চাইলে পানিও দিতে পারেন, তবে দুধ দিলে বেশি টেস্টি হবে। এক কাপ দুধ দিয়ে আমি ভালো করে মিশিয়ে তারপরে ঢেকে রাখবো দশ মিনিট। দশ মিনিট পর ফিরে আসলাম, একদম নরম হয়ে গেছে। এখন ভালো করে ফেটিয়ে নিচ্ছি, একদম স্মুথ করে ফেটিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এখানে আমি হাফ চামচ বেকিং পাউডার নিয়েছি, বেশি দেওয়া যাবে না, হাফ চামচ দিলেই হবে। সামান্য পরিমাণে লিকুইড দুধ উপরে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বেকিং পাউডার কিন্তু আগে দেওয়া যাবে না, সব শেষে বেকিং পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে এক কাপ দুধ লেগেছে, আর বেশি দেওয়ার প্রয়োজন নাই, নরম হয়ে গেলে ভালো হবে না। এখন আমি এখানে নিয়েছি স্টিলের ছোটো সাইজের প্লেট, ফয়েল পেপার বিছিয়ে নিয়েছি আর ঘি ব্রাশ করে নিয়েছি। এর মধ্যে সবগুলো ঢেলে নিচ্ছি। তারপর একটু ট্যাপ করে দিব আর উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি খেজুরের গুড় আর নারকেল কোড়া। তাহলে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও বেশি টেস্টি হবে। মাত্র দশ মিনিট হাতে সময় থাকলে এই পিঠা বানিয়ে খেতে পারবেন, খুবই মজার হয়। তারপরে চুলে একটা প্যান বসিয়ে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, স্ট্যান্ডের উপরে প্লেট বসিয়ে দিচ্ছি, দিয়ে দশ মিনিট জাল করব। বেশিক্ষণ জাল করার প্রয়োজন নাই, তাহলে শক্ত হয়ে যাবে। দশ মিনিট জাল করে নিলেই হবে। দশ মিনিট পর ফিরে আসলাম, কাঠি দিয়ে চেক করে দেখছি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি, নিয়ে ঠান্ডা করে তুলে আপনাদেরকে দেখাচ্ছি। খুবই সহজ, মাত্র দশ মিনিট হাতে সময় থাকলে সুজির এই ভাপা পিঠা বানিয়ে খেতে পারবেন। এখন আমি তুলে আপনাদেরকে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়, একদম নরম তুলতুলে সফট। কেটে দেখাচ্ছে, খুবই মজার হয়েছে খেতে। পিঠা খেতে মন চাইলে ঝটপট এই ভাপা পিঠা বানিয়ে খেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।